আমার বাসার অবস্থা দেখেন, এই যে আরিয়ান কি করছে সকালে, সেমাই খেয়ে এভাবে অবস্থা করছে। মানে মানুষের বাসায় যদি হেল্পিং হ্যান্ড নাও থাকে তারপরেও এরকম অবস্থা হয় না। তো ওর বাবা আবার বাজার নিয়ে এসে এখানে রাখলো, এখনও তো হেল্পিং হ্যান্ড আসে নাই। এদিকে আমি আবার ই করতেছি, আলু কেটে রাখছি, তারপরে হচ্ছে মাংস এই যে ম্যারিনেট করে রেখে দিছি, গরুর মাংস। আর এদিকে তো করলা ভাজি বসাই দিছি এই যে। তো এই আজকে রান্না বান্না করবো, বেশি কিছু করবো না, আজকে ভাত রান্না করব। ভাত রান্না করবো এর কারণ হচ্ছে আমরা গতকাল রাতের এই যে তেহারি খেয়েছিলাম। আরিয়ান তো মাংস খাবে না, শুধু ঝোল দিয়ে খায়, এই জন্য তেহারিতে মাংস নেই, মানে ওর জন্য একটু রাখছিলাম। তো এই হলো অবস্থা। আর এই যে সকালে সেমাই পাক করছিলাম, যেটা খেয়ে আরিয়ান ঘর দর সব নোংরা করছে, মানে ফালাইছে তো সব লেগে গেছে। আর এই যে ব্রেড খাওয়া হয়েছে আর ডিম। তো এদিকে আরিয়ানের পাপা আবার এসে গেছে, এই যে আমার প্রেশার কুকারটা নষ্ট হয়ে গেছে, নষ্ট না কি একটা সমস্যা হয়ে গেছে, ঠিক করতে নিয়ে গেছে। একটু ভাবলাম একটু বারান্দায় আসি। তো এই হয়েছে অবস্থা। কি যেন বলছিলাম, আমার হচ্ছে দুইটা বারান্দা অনেক সুন্দর, একটা ফ্রন্ট একটা ব্যাক, তো দুটোটাই খুবই সুন্দর মাশাআল্লাহ। আরিয়ান আরিয়ানের পাপার সাথে নিচে গেছে, ওই যে বললাম প্রেশার ঠিক। এখন হচ্ছে ওরা আসলে আতাফল খাবো। আতাফল ঢাকায় কিন্তু 300 টাকা কেজি, আসলে এটা গ্রামেও অনেক দাম এখন। আর এটা পেকে গেছে, আর এটা এখনো পাকে নাই, দেখতে অনেক সুন্দর না? তারপরে আরো কি কি জানি আনছিল, আরো সেগুলো ফ্রিজে রেখে দিছে। ও কি আনছিল, এই যে মজরেলা চিজ আনছে, তারপরে হচ্ছে চিকেন সসেজ আনছে। ওই যে এই যে চিকেন সসেজ। আরিয়ান সোনা সবসময় শুধু পিৎজা খেতে চায়, দই, আইসক্রিম, ওর জন্য এগুলো ফ্রিজে সবসময় রাখতে হয়। আর আমি বাটিগুলো, এই যে বাটি আইসক্রিমগুলো সামনে রাখছি, আর হচ্ছে কোন আইসক্রিম কিন্তু অনেক আছে ফ্রিজে, এই যে, কিন্তু ওগুলো পিছনে রাখি, মানে আরিয়ান দেখলে আগে ওগুলাই খেতে চাই, এই জন্য আর কি। মানে আমার ঘর দূরের এমন বাজে অবস্থা, মানে কয়েকদিন ধরে বুয়া নাই, ঈদের ছুটিতে ছিল, এই জন্য আজকে থেকে মেবি আসবে, তো আসলে একটু শান্তি আর কি। আর ছোট বাচ্চা বাসায় থাকলে না অনেক বেশি ঘরদোর নোংরা হয়, যাদের বাসায় বাচ্চা নাই তারা এটা বুঝবে না। আপনি যদি চারটাও হেল্পিং হ্যান্ড রাখেন, আমার মনে হয় না যে ক্লিন রাখতে পারবেন, এরকম ব্যাপার।